West Indies America আগামীকাল থেকে শুরু হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। ইতিমধ্যে এই টুর্নামেন্টে অংশ নিতে প্রতিটি দল এখন বিশ্বমঞ্চে। ভারতীয় দলে পৌঁছে গেছে টুর্নামেন্টে। বিশ্বকাপ শুরু করার আগে বাংলাদেশের বিপক্ষে আজ প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। ভারতীয় দলের জন্য সেরা একাদশ বাছাই করলেন ভারতীয় দলের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। শুক্রবার ভারতীয় দলের সাবেক ক্রিকেটার টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়া একাদশ বেছে নিলেন। সঞ্জয় মাঞ্জরেকার জানান, বর্তমান সেরা ক্রিকেটার বিরাট কোহলির ওপেন করা উচিত। তিনি জানেন, বিরাট কোহলি ইন্ডিয়া টিমের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান। আর একাদশে দুই স্পিনার অন্তর্ভুক্ত করা উচিত। তিনি উইকেট রক্ষক হিসেবে সঞ্জু স্যামসন নয়, ঋষভ পন্তকে রেখেছেন।
আর তরুণ ব্যাটসম্যান যশস্বী জয়সওয়ালকে একাদশের বাইরে রেখেছেন। সঞ্জয় মাঞ্জরেকার টি-টোয়েন্টি বিশ্বকাপে রোহিত শর্মার সঙ্গে ওপেনিংয়ে বর্তমানে সেরা ক্রিকেটার বিরাট কোহলিকে মাঠে নামাতে চান। বিশ্বকাপে রোহিতের সঙ্গে কোহলিকে ওপেন করা উচিত। তিনি বাঁহাতি ওপেনার যশস্বী জয়সওয়ালকে তার একাদশের বাইরে রাখলেন। এমনকি যুজবেন্দ্র চাহালকেও সুযোগ দেননি। সঞ্জু স্যামসনের পরিবর্তে ঋষভ পন্তকে উইকেটরক্ষক হিসেবে নিয়ে আসেন। সঞ্জয় মাঞ্জরেকার তিনজন ফাস্ট বোলারকে নিজের দলে জায়গা দিয়েছেন: জাসপ্রিত বুমরাহ, মোহাম্মদ সিরাজ ও আর্শদীপ সিং। আর স্পিনারদের মধ্যে কুলদীপ যাদবের সঙ্গে রবীন্দ্র জাদেজাকে রাখা হয়েছে। হার্দিক পান্ডিয়ার পাশাপাশি শিবম দুবেকেও রাখা হয়েছে অলরাউন্ডার ক্যাটাগরিতে। সূর্যকুমার যাদবকে তিন নম্বরে ব্যাট করতে দেখতে চান তিনি। বিশ্বকাপে সঞ্জয় মাঞ্জরেকারের ভারতের সেরা একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, অন্যতম batsman Virat Kohli, Indian A B de Villiers, Suryakumar Yadav, Rishabh Pant, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Kuldeep Yadav, Mohammed Siraj, Arshdeep Singh আর জাসপ্রিত বুমরা। প্রিয় দর্শকেরা, বিশ্বকাপে সঞ্জয় মাঞ্জরেকারের ভারতের সেরা একাদশ ঠিক আছে কিনা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।